এই ভিডিওটিতে রয়েছে একটি খুবই মূল্যবান সাইকোলজিক্যাল টেস্ট বা সাইকোলজির পরীক্ষা এই টেস্টটিকে বলা হয় সাইনেস টেস্ট এই টেস্টটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার পার্সোনালিটির খুবই গুরুত্বপূর্ণ একটি দিক সম্পর্কে আপনি কি খুবই লাজুক বা সংকোচ প্রকৃতির সাইনেস বা লাজুকতা কিংবা সংকোচি ধরনের মানুষ জীবনে অনেক কাজে পিছিয়ে পড়ে সংকোচ মনোভাবের কারণে তারা অনেক জায়গায় সঠিক পদক্ষেপ নিতে পারে না আবার সাইনেস মনোভাব থাকার কারণে অনেক মানুষের সামনে লজ্জায় ঠিকভাবে কথাও বলতে পারে না ফলস্বরূপ তারা সকল বিষয়ে অন্যদের থেকে পিছিয়ে পড়ে আপনার ভেতরেও কি এই সাইনেস বা লাজকতা কিংবা সংকুচি ভাব রয়েছে আজকের এই সাইকোলজিক্যাল টেস্টের মাধ্যমে তা জানতে পারবেন যদি থেকে থাকে তাহলে আপনার করণীয় কি সেটিও ভিডিওর শেষে জানতে পারবেন চলুন তাহলে শুরু করি এই পরীক্ষাটিতে আপনাকে আমি সহজ দশটি প্রশ্ন করব প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে তিনটি করে অপশন প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেয়া হবে পাঁচ সেকেন্ড সময় যাতে করে আপনি আপনার পছন্দের উত্তরটি চয়েস করতে পারেন এবং পাঁচ সেকেন্ড সময় শেষ হলে আপনি যখন আপনার পছন্দের উত্তরটি সিলেক্ট করবেন তখন আমি বলে দিব আপনার সিলেক্ট করা উত্তরটির জন্য আপনি কত পয়েন্ট পেয়েছেন এভাবে দশটি প্রশ্ন শেষে কত পয়েন্ট পেয়েছেন সবগুলো একসাথে যোগ করবেন আপনার যোগফল অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনার এই বিশেষ পার্সোনালিটি সম্পর্কে আপনি কি প্রস্তুত তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চলুন শুরু করা যাক প্রথম প্রশ্ন আপনি আপনার সমস্যা অপরের সাথে কতটুকু বা কেমন শেয়ার করেন অপশন এ সবসময় শেয়ার করি অপশন বি মাঝে মাঝে করি নাকি অপশন সি কখনোই শেয়ার করি না যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট দ্বিতীয় প্রশ্ন আপনি কি কোন অফিসে বা প্রতিষ্ঠানে টুকলে সেখানে থাকা অফিসার বা অথরিটির সাথে ইজিলি কথা বলতে পারেন অপশন এ হা একদম পুরোপুরি কথা বলতে পারি অপশন বি একটু ঘাবলে যায় তবে অল্প অল্প বলতে পারি নাকি অপশন সি একেবারেই বলতে পারি না যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট তৃতীয় প্রশ্ন আপনার টিচার যখন কোনো কিছু বোঝায় তখন কি আপনি কিছু না বুঝলে দাঁড়িয়ে জিজ্ঞেস করেন অপশন এ না কখনোই জিজ্ঞেস করি না অপশন বি হা জিজ্ঞেস করি নাকি অপশন সি খুবই কম জিজ্ঞেস করি যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট চতুর্থ প্রশ্ন আপনি কি আপনার চেয়ে বড় কারোর সাথে কথা বলতে কমফোর্টেবল ফিল করেন অপশন এ না একদমই ফিল করি না অপশন বি অল্প অল্প ফিল করি অপশন সি হা খুবই কমফোর্টেবল ফিল করি যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট পঞ্চম প্রশ্ন মানুষের সাথে কথা বলার সময় আপনি কি আই কন্ট্যাক্ট মেনটেন করতে পারেন অপশন এ মাঝে মাঝে করি অপশন বি সবসময় করি অপশন সি খুব বেশি পারি না যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট ষষ্ঠ প্রশ্ন আইনাই নিজেকে দেখে আপনার কেমন ফিল হয় অপশন এ ভালো লাগে না অপশন বি যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকি অপশন সি খুব ভালো ফিল হয় যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট সপ্তম প্রশ্ন আপনি আপনার ইমোশনকে কিভাবে ম্যানেজ করেন অপশন এ একদমই ম্যানেজ করতে পারি না অপশন বি খুব ভালো ম্যানেজ করতে পারি অপশন সি অল্প অল্প ম্যানেজ করতে পারি যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট অষ্টম প্রশ্ন আপনি কি অচেনা কারো কাছে কোনো রাস্তা বা কোনো লোকেশন জিজ্ঞেস করেন অপশন এ অবশ্যই করি অপশন বি কখনোই না নাকি অপশন সি খুবই কম যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট নবম প্রশ্ন আপনি কি একা একা মার্কেটে বা কোনো জায়গায় ঘুরতে যান অপশন এ কখনোই না অপশন বি মাঝে মাঝে চাই নাকি অপশন সি সবসময়ই চাই যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট দশম অর্থাৎ শেষ প্রশ্ন ধরুন আপনার স্কুলের এমন কোন অনুষ্ঠান যেখানে আপনাকে বক্তৃতা দিতে হবে তো এখন আপনি কি করবেন অপশন এ কোন একটা অজুহাত বানিয়ে ওই দিন স্কুলে যাব না অপশন বি খুবই কনফিডেন্সের সাথে বক্তৃতা দিব নাকি অপশন সি আমি মনে মনে আশা করব টিচার যেন আমাকে বক্তৃতা দিতে না বলেন যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে পেয়েছেন এক পয়েন্ট যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট সবগুলো প্রশ্ন শেষ হলো সবগুলো প্রশ্নের উত্তর থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনার মোট স্কোর কত হয়েছে মনে রাখুন চলুন এখন জেনে নেই আপনার ব্যক্তিত্ব কেমন আপনি কি লাজুক কিনা যদি আপনার মোট পয়েন্ট হয় দশ থেকে চোদ্দ এর ভেতরে তাহলে এটার মানে আপনি লাজুক স্বভাবের নন একই সাথে আপনি সাইনেজ বা সংকুচি মনোভাবের নর যদি আপনার মনে প্রশ্ন থেকে থাকে যে আপনি কি সাই বা লাজুক কিনা। তাহলে আপনার জন্য সুখবর যে আপনার ব্যক্তিতে একটু ওর বা সাইনেস নেই আপনি খুবই কনফিডেন্ট একজন ব্যক্তি এবং যে কোনো কাজে আপনার আত্মবিশ্বাস খুবই প্রবল ভাবে থাকে যা আপনাকে সকল কাজে সফল হতে সাহায্য করে যদি আপনার মুড পয়েন্ট হয় পনেরো থেকে উনিশের ভেতরে তাহলে তার মানে আপনার ভেতর কিছুটা সাই বা সংকুচ ভাব রয়েছে আপনার পার্সোনালিটিতে একটু লাজুকতাও রয়েছে সব মানুষই কিছুটা লাজুক প্রকৃতির হয় আপনি সেই ক্যাটাগরিতেই পড়েছেন এতে তেমন কোনো সমস্যা নেই আর আপনার ব্যক্তিত্ব যেমন রয়েছে তেমনই খুব ভালো এতে কিছু চেঞ্জ করার দরকার নেই সো ওরে আপনার পার্সোনালিটি পারফেক্ট আপনার মুড স্কোর যদি হয় বিশ থেকে পঁচিশের এর ভেতরে তাহলে তার অর্থ আপনি অনেক সাই বা সংকোচ ধরনের মানুষ আপনি অলরেডি নিজেই জানেন যে আপনি অনেকটাই সাই বা লাজুক প্রকৃতি এবং কিছুটা সংকোচ ধরনের মনোভাব আপনার ভিতর রয়েছে এর কারণে আপনার কনফিডেন্স লেভেলও কিছুটা কম যার ফলে আপনি অনেক কাজেই পিছিয়ে পড়েন আপনার পার্সোনালিটিতে একটু চেঞ্জ আনার দরকার রয়েছে কিছু আত্মোন্নয়ন করা খুবই জরুরি আপনি চেঞ্জ আনা শুরু করতে পারেন কিছু সহজ ধাপের মাধ্যমে সাইনেস কিভাবে দূর করা যায় এর সহজ কিছু সাইকোলজিক্যাল কৌশল নিয়ে একটি ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপলোড করব আমার এই পেজে তাই আমাকে ফলো করতে ভুলবেন না যদি আপনার স্কোর হয় ছাব্বিশ থেকে তিরিশের ভেতরে তাহলে তার অর্থ আপনি অনেক বেশি সাই এবং সংকোচ ও লাজুক ধরনের ব্যক্তি যেটি আপনার জন্য একদমই ভালো না আপনি অনেক কিছু মিস করছেন শুধু এই কারণে আপনার নিজের মধ্যে অনেক চেঞ্জ আনা দরকার আপনার কনফিডেন্স লেভেল খুবই কম আপনাকে আপনার কনফিডেন্স বাড়াতে হবে তা না হলে আপনি জীবনে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়বেন তো কমেন্ট করে জানিয়ে দেন আপনার স্কোর কত হয়েছে এবং আপনার ব্যক্তিত্ব অনুযায়ী আপনি কোন ক্যাটাগরিতে পড়েছেন ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে অবশ্যই একটি লাইক দিবেন আপনার প্রিয় কোনো মানুষের ব্যক্তিত্ব জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস করতে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ